ও ভাই, ও সত্যি ভাই, সত্যি হেভি ভাই। এই মিমসটা ভাই কে বানিয়েছিস ভাই? মিমসটা কে বানিয়েছিস? হেভি ভাই, তোর জন্য একটা লাইক থাকলো ভাই। এ ভাই এটা কি হচ্ছে ভাই? না ভাই,
दिमाग साफ रखो, मेहनत कर रही है वो।
মাইন্ডটা ঠিক কর ভাই,
आपको क्या लगा?
দিমাগটা ঠিক করো। মেহনত করছে ওটা, জিম করছে, উল্টো পাল্টা কিছু ভাবিস না ভাই, তোদেরই খারাপ হবে বলেছি ভাই। উল্টো পাল্টা কিছু ভাবিস না, মেহনত করছে ভাই, মেহনত করছে। ও ভাই এটা কি ছিল ভাই? তো তোমাদের এমন হালাত কার কার যাচ্ছে একটু কমেন্টে জানিও। দু হাজার আঠারো গেল সিঙ্গেল, উনিশ গেল সিঙ্গেল, কুড়িও গেল সিঙ্গেল, একুশও সিঙ্গেল, বাইশও সিঙ্গেল, তেইশও সিঙ্গেল, চব্বিশে পুরো সিঙ্গেল, আলট্রা প্রো ম্যাক্স, কোনো চাপ নাই। পঁচিশে তোদের ভাই সিঙ্গেল যাবে, পঁচিশে যারা সিঙ্গেল আছিস সিঙ্গেলই যাবে, মিঙ্গেল আর তোরা ভাই হতে পারবি না। ও এটা এটা কি হচ্ছে ভাই?
তুমি কি করতেছো? ভিডিও করতেছো, পরের বউ নিয়ে ভিডিও করতে তোমার লজ্জা করে না?
ও এটা কার বউ ভাই? বাড়ি গিয়ে ভালো করে দেখ, বউকে রেখে এরকম বিদেশে গিয়ে থাকিস না ভাই। তোর বউ এরকম অন্যজনের সাথে ভিডিও করবে, আর তোমাকেও বলি তুমি পরের বউ নিয়ে ভিডিও করছো, একটু লজ্জা করে না বড়া? ফট করে যদি ভিডিও ভাইরাল হয়ে যায় আমার লাইফ গেল। এ ভাই এটা কার ফটো দেখছে ভাই? ও ও দাদু, সত্যি দাদু তোমার মতন এই মেয়েটার যে কতজনা ক্রাশ আছে, আমার এই যারা দেখছে এই ফ্রেন্ডের মধ্যে যে কতজনা ক্রাশ আছে তোমাকে আর কি বলবো, তোমার মতন আমরাও ভুগছি দাদু। এ কি ভাই দাদু চুম্মা নিয়ে নিল দাদু, তোমার পাশে আমরা আছি দাদু, পাশে আমরা আছি। তো আজকের মতো ভিডিও এইটুকুই, যদি ভালো লাগে কিছু কিছু করে দিও ভাই। আর নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও দেখতে চাইছ তোমরা একটু কমেন্টে জানিও ভাই, নেক্সট ভিডিও তোমার কমেন্ট দেখেই আসবে। আর তোমরা যদি চাও আমার কাছে এমন মিমস পাঠাবে, সেই মিমস নিয়ে আমি ভিডিও বানাবো। তো আমার torivai ফ্যান্স ক্লাব গ্রুপ, ওখানে এসে ভাই ভিডিও পাঠাও, তোমাদের ভিডিও নিয়ে ভিডিও আসবে ভাই। তো বাই।